গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে বুধবার আর এখন বাজছে হচ্ছে সকাল 10:30 মতো। সকালে যে কাজগুলো ছিল সে কাজগুলো সেরে নিয়ে এখন দেখো বেরিয়ে পড়েছি। আর এখন তো রাস্তায় আছি, আর আজকে যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি। তো চলো এখন এই যে আমাকে তো দেখতেই পাচ্ছ আমি চশমা পরে এখন বেরিয়ে পড়েছি। আর বাইরে না প্রচুরই রোদ, সেই জন্য সানগ্লাসটা পরেছি। এদিকে আমরা কামারপুকুর থেকে বেরিয়ে পড়েছি আর এখন আছি গোঘাটে। আর গোঘাটে দেখেছো মাঠটা কি সুন্দর দেখতে লাগছে। এখন তো বর্ষার ধান চাষ হয়েছে, কিছুদিন আগেই তো রোয়া হয়েছে। আর এখন ধান গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, চারিদিকে শুধু সবুজ মাটি দেখতে পাচ্ছি। কি সুন্দর আমাদের পরিবেশটা, তাই না? গোঘাট থেকে পেরিয়ে এসে এখন আরামবাগ ঢুকবো ঢুকবো, তো তার আগে দেখো কালীপুরের ব্রিজের ওপর দিয়ে যে যাচ্ছি। আর এই নদীটায় কতখানি জল হয়ে গেছে। এই কদিন বৃষ্টি হলো না, মানে এই 4-5 দিন এত বৃষ্টি হয়েছে নদীটার কানায় কানায় জল উঠে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই কদিন আগে ওই 7-8 দিন আগে যখন এসেছিলাম তখন কিন্তু নদীটায় একদমই জল থাকেনি, খুবই অল্প জল ছিল। আরামবাগ পেরিয়ে এখন দেখো চলে এসেছি গির্জাতলা, মানে আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর ওই দূরে দেখতে পাচ্ছ গির্জাটা, ওই গির্জাটার জন্যই কিন্তু এই স্টপেজটা বা এই গ্রামটার নাম হচ্ছে গির্জাতলা। আর ওই গির্জাটা কিন্তু অনেক উঁচুই, তো দূর থেকে ভিডিও করেছি বলে অতটা বুঝতে পারা যায়নি, কিন্তু 4-5 তলা তো এখনও আছে, এত গির্জাটা উঁচু। তো তার চেয়েও কিন্তু গির্জাটা উঁচু ছিল। তো এই বৃষ্টির ঝড়ে বা ক্ষয়ে ক্ষয়ে ওই পর্যায়ে চলে এসছে এখন। আর গির্জার ওপরে কিন্তু এখন আর ওঠা যায় না, মাঝখানে যে সিঁড়িটা ছিল সেই সিঁড়িটা কিন্তু ভেঙে গেছে। শুনেছি যে সিঁড়িটা ভেঙে গেছে, আর আমি কখনো যাইনি, গির্জার সামনেও যাইনি, যে কেমন দেখতে সেটাও জানি না। তো দূর থেকে দেখেছি, সেইটাই বললাম আর কি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন দেখো বাড়ি ঢুকে গেছি। ওদিকে ও মোটরসাইকেলে আছে, আর বাবাই নেমেই আগে মিনিকে খুঁজছে, মানে বিড়ালটাকে খুঁজছে। প্রথমে চারিদিকটা ঘুরে এসে এখন দেখো ডোলের নিচে দেখছিল যে মিনি কোথায় গেল।
উপরে দেখ, উপরে দেখ,
আই জো।
চশমাটা পর, নাহলে দেখতে পাবিনি। ম্যাওটা আছে দাদার কাছে, চল যা সাথে চল।
হ্যাঁ।
তরকারি হয় না তখনও? বাবাই কিন্তু মিনিকে পাওয়ার পর আর কাউকেই চেনেনি, তো ওকে নিয়েই খেলছে। আর মামুনি মানে শাশুড়ি মা নিচেই আছে, রান্না করছে। আর এখন দেখো ওপরে চলে এসেছি, এখন বাজছে ওই 12:30 মতো। এখন ওপরে এসে এই যে ওপরের কাজগুলো সারতে হবে। তো এই প্রতিবারেই এসে এই কাজটা কিন্তু আমাকে বাধ্য হয়ে করতে হয়, আমি যদি নাও চাই সে আমাকে করতে হবে। তার কারণ হচ্ছে ওপরে কেউ ব্যবহার করে না, মানে শ্বশুর শাশুড়ি থাকে তো, তো ওরা নিচেতে দুটো ঘরই ব্যবহার করে। ওপরে যখন আমরা আসি তখন আমরাই ব্যবহার করি, আর যখন চলে যাই তখন ওই দরজা বন্ধ করে জানলা বন্ধ করে চলে যাই, তারপরে কেউ আসে না। তো এই যে বিছানার চাদরগুলো, যেগুলো আগের বিছানার চাদর পেতে দিয়েছিলাম সেইগুলো দেখো তুলে ফেলে দিলাম, আবার নতুন চাদর এই যে মেলে এখন দেখো জানালাগুলো পরিষ্কার করছি। আর এই কদিন তো থাকিনি, মানে 7-8 দিনই বলো বা 10-12 দিনই বলো বা এক মাসই বলো, যদি না থাকি না এত নোংরা হয়ে যায় চারিদিকটা। তো জানলার নিচেটা দেখো বিভিন্ন রকমের কত গুঁড়ো গুঁড়ো জিনিস পড়েছে, এখন দেখো ঝ্যাঁটার মাধ্যমে সেগুলো ফেলে দিচ্ছি, তারপরে মুছে নেবো। আর ওদিকে বাবাই দেখছি আমি যখন ঝাঁট দিচ্ছিলাম তখন বাবাই এই দিক দিয়ে তাকিয়ে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ। ওখানে জানলাটাও তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ঘর মোছার আগে এই যে আলমারি, শোকেস আলমারি সবগুলো মুছে নিচ্ছি। আর এই কদিন তো থাকিনি, এই যে জানলার কাজগুলো না একটু ধুলো পড়েছে, সেই জন্য ভালো একটা কানি ছেঁড়া নিয়ে নিয়েছি, নিয়ে দেখো চারদিকটা ভালো করে মুছে নিচ্ছি। ওদিকে কিন্তু আলমারিটা মোছা হয়ে গেছে, আর দেয়াল আলমারির কাঁচটাও ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এখন দেখো এই যে শোকেস আলমারিটা, এই যে কাঁচগুলো আর যে বিভিন্ন রকমের থাকগুলো ভালো করে মুছে নিচ্ছি। এর আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু মুছে দিয়ে গিয়েছিলাম, সেই জন্য অত কিন্তু ধুলো পড়েনি, এবারে অতটা কষ্ট হয়নি। আর প্রতিবারে কি হয় মানে প্রচুর ধুলো পড়ে তো, তো প্রতিবার প্রচুর কষ্ট হয় মুছতে, আর এবারে কিন্তু অল্পই ধুলো পড়েছে, তো বেশি কষ্টও হয়নি। আর ওদিকে যে ঝুলগুলো জানলার সাইডে ছিল সেই ঝুলগুলো দেখো ন্যাকড়াগানি দিয়ে ভালো করে মুছে নিলাম। তো চলো এই ঘরটা তো পরিষ্কার হয়ে গেল, তো অন্য ঘরে যাই। আর এই ঘরটা জানো তো, এইটা হচ্ছে ডাইনিং রুমটা। তো ডাইনিং রুমে দেখছি জল ঢুকেছে, মামনি বললো নাকি জল ঢুকেছে। আর দেখো কি অবস্থা কার্টুনটার, কার্টুনটা পুরো নিচেটা ভিজে গেছে। আর কার্টুনের ভেতরে লেপ আর মানে আসন ছিল, তো সব ভিজে গেছে। আর যেসব জিনিসগুলো ছিল বাদবাকি সবই প্রায় ভিজে গেছে। আর ওর ক্যারাম বোর্ডটাও কিন্তু ভিজে গেছে, ওই ক্যারাম বোর্ডটা একটু এক সাইড করে রেখেছে। আর এদিকে দেখছিলাম জল আছে নাকি, এখন দেখছি শুকনো শুকনোই আছে। তো ওদিকে এইসব জিনিসগুলো মানে ডাইনিং রুমে যেসব জিনিসগুলো ছিল সেইগুলো দেখছি দক্ষিণ দাদার ঘরে রেখে দিয়ে চলে গেছে মামুনি। আর আমি ওপরে আসার আগে আমাকে দুটো বস্তা দিয়েছে, তো বস্তার ভেতরে এইসব জিনিসগুলো কুড়িয়ে রাখতে বললো, তো এখন কুড়িয়ে রাখছি।
আর ওদিকে দেখলে মানে পাকার ঘর হয়েও এদিকে শান্তি নেই। মাটির ঘর হলে বোঝা যায় যে মাটির ঘর জল ঢুকে গেছে। দেখো পাকার ঘরে ওই ডাইনিং রুমটাই কিন্তু জল ঢোকে। আর এই যে দুটো ঘর, এই দুটো ঘরে কিন্তু কোনো দিনও জল ঢোকেনি। ওই ঘরটা কি হয়েছে জানো তো, মাঠের ধারে ঘর তো, আর সামনে আম গাছটা কেটে দিয়েছে। তো কেটে দেওয়ার ফলে ঝড়ঝাপটা হলেই না বারান্দা দিয়ে জল ঢুকে যায়, তো জল ঢুকে আর ঘরে ঢুকে যায় হালকা হালকা। আর এই ঘরের ভেতরে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের জিনিস থাকে, যেগুলো দরকারি জিনিস। আর এই যে সব চিকচিকের ভেতরে ঢুকিয়ে এখন দেখো ঘরে রেখে দিয়ে গেলাম। দুটো ঘর তো ভালো করে পরিষ্কার করে এসেছি, এখন দেখো এই ঘরটা বাকি আছে। তো চলো এই ঘরটা এখন পরিষ্কার করব। তো তার আগে এই জানলাগুলো খুলছিলাম, আর জানলাগুলো খুলতেই এত টিকটিকিতে পায়খানা করেছে। আর তোমাদিকে তো আগেই বললাম, যখন আমরা আসি তখন কিন্তু এই ঘরগুলো ব্যবহার করি, আর না হলে ওই দরজা জানালা সব বন্ধ থাকে, তখন টিকটিকিগুলো রাজত্ব শুরু হয়, চারিদিকে পায়খানা করে। আর ঘর মুছতে এত কষ্ট হয় কি বলবো। ওদিকে পায়খানাগুলো হাতে করে ফেলে দিয়ে এসে এখন দেখো বিছানার চাদরটা যেটা আগে বেছানো ছিল, সেই বিছানার চাদরটা ফেলে দিয়ে নতুন বিছানার চাদর এই যে পেতে নিচ্ছি। আর ওদিকে বালিশগুলো কভার পরানো হয়নি, তো বালিশগুলোর ওপরে বিছানার চাদরটা ঢেকে রেখে দিয়ে গেছিলাম, তো বালিশের কভারগুলোও পরিয়ে নেবো। বিছানার চাদরটা টান টান করে বিছিয়ে নিয়ে ওদিকে বালিশের কভারগুলো পরিয়ে নিয়ে ওই ঘরে রেখে এসেছি। এসে এই যে ড্রেসিং টেবিলটা মুছতে শুরু করেছি। আর এই কদিন তো থাকিনি, একটু ধুলো পড়ে গেছে, তো কাজটা মুছে নিয়ে তিনটে থাক মুছে নিয়ে নিচেটাও মুছে নিচ্ছি। ওপরটা ভালো করে পরিষ্কার করে এখন দেখো নিচে চলে এসেছি। আর ওপরটা কিন্তু মোচাও হয়ে গেছে। আর এখন এসে এই যে যে জামাটা পরে এসেছিলাম আর বিছানার চাদরগুলো, ওর জামা মানে আমার বরের জামা আর বাবাইয়ের জামাগুলো, সব জামাগুলো এখন কাচতে দেবো ওয়াশিং মেশিনে। তো মেশিনের ভেতরে জামাগুলো এখন ঢুকিয়ে দিচ্ছি, আর ওদিকে সার্ফ দিয়ে কাচতে দেবো। মেশিনে জামাগুলো কাচতে দিয়ে কিছু বাসন পড়েছিল, তো বাসনগুলো ধুয়ে নিয়ে জল তুলে স্নান করে এখন দেখো চলে এসেছি। আর এখন বাজছে হচ্ছে 2টো। বাবাইকে কিন্তু এখনও খাওয়ানো হয়নি। বাবাই দেখো মেঝেতে কেমন শুয়ে আছে, তো গাড়ি নিয়ে এদিকে খেলছে। তো চলো এবার ভাত বাড়বো। আর ওর বাবারও স্নান করা হয়ে গেছে, তো তিনজনের স্নান করা হয়ে গেছে। আর এখন মামুনি স্নান করছে। তো চলো এদিকে মানে বাবাইকে খাইয়ে দিই, আর ওকেও দিয়ে দিয়েছি ভাত। তো এখন ও ভাত খাচ্ছে, আর বাবাইকে এদিকে আমি এই যে খাইয়ে দিচ্ছি। এদিকে ওদের বাপ বেটার খাওয়া হয়ে গেছে, এবারে আমরা খাবো। তো আমি আর মামনি খাবো, আর বাপিকে ভাত দিয়ে এসছি, বাপি খাচ্ছে। তো কি কি রান্না হয়েছে দেখো, মাছের ডিম বেরিয়েছে আজকে, এত বড় একটা মাছ নিয়ে এসছে, মাছের ডিম বেরিয়েছে। তো মাছের ডিম ভাজা, মাছ ভাজা, এদিকে হচ্ছে হোপা ভাজা আর ঘি করলা ভাজা, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করেছে, তো মামনিই করেছে। আর এদিকে এই যে আমি ভাতটা নিয়ে নিয়েছি। আর বাবাইকে না মাছের ডিমটা দিয়েছিলাম, মানে হাতে করে খাচ্ছিলো, তো একটুখানি পড়ে আছে, ওইটা আমি খেয়ে নেবো। তো এই যে মামনির ভাত আর আমার ভাত।
আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর মামনি কিন্তু এখনও খায়নি। তো মামনি পুজো করছিল, তো এখন খাচ্ছে। আর যে কটা বাসন পড়েছে, মানে ওর বাবাইয়ের আমার, তো বাসন পড়েছে, তো বাসনগুলো এখন দেখো ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু বাবাইকে খাওয়াতে দেরি হয়ে গেছে, মানে 2টো বেজে গিয়েছিল, সেই জন্য দেখো স্নান করার পর এই যে গামছাটা মাথায় পরে আছি, তো চুলটাও আঁচড়া হয়নি আর সিঁদুরটাও পরা হয়নি। এদিকে যে কাজগুলো আছে সেই কাজগুলো আগে সেরে নিই, তারপরে ওপরে যেয়ে চুলটা আঁচড়ে নেব। বাসনগুলো ধুয়ে নিয়ে আর ওয়াশিং মেশিনে যে জামাগুলো কাচতে দিয়েছিলাম সেই জামাগুলো না মেলা হয়নি, তো এখনও দেখছি ভালোই রোদ দিচ্ছে। এদিকে দেখো জামাগুলো নিয়ে চলে এসেছি, এসে ছাদে এই যে মেলে দেবো। তার আগে দেখো এই আসনগুলো শুকনো হয়ে গেছে, তো আসনগুলো এক সাইডে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপরে এদিকে জামাগুলো মেলে দেবো। আর ওই যে আসনগুলো তুললাম, ওই আসনগুলো হচ্ছে ওই ডাইনিং রুমে যে জিনিসগুলো ছিল তার মধ্যে ওই আসনগুলোও ছিল, তো আসনগুলো ভিজে গিয়েছিল, তো আসনগুলো সকালে মেলে দিয়ে গেছিলো রোদেতে, আর এখন দেখছি শুকনো হয়ে গেছে, তো ওখানে রেখে দিয়েছি, রেখে দিয়ে এখন জামাগুলো মেলে দিচ্ছি। তো চলো জামাগুলো মেলে দিই। আর আকাশটা দেখেছো কি সুন্দর ওয়েদারটা, মানে রোদ উঠেছে, তো তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এখন কিন্তু ওই 3:30 মতো বাজে, এখনও কিন্তু ওই 1-1.5 ঘন্টা রোদটা থাকবে, তো এদিকে জামাগুলো মনে হয় শুকনো হয়ে যাবে। তো এখন মেলে দিয়ে চলে যাই, তো পরে এসে জামাগুলো তুলে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.